রবিবার আসানসোল বড় পোস্ট অফিসের পোস্ট অফিসের গ্রুপ সি পোস্টম্যানদের বার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। তিনি পোস্ট অফিসের কর্মীদের বিভিন্ন দাবি নিয়ে কথা বলেন।
Green Asansol, clean Asansol.
সুদূর কলকাতা থেকে আগত রজত দাকে, রজতদার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। মঞ্চে রয়েছেন আমাদের সকলের দীর্ঘদিনের সঙ্গে আন্দোলনের সঙ্গে যুক্ত এবং দীর্ঘদিন আপনাদের এই পোস্টাল অ্যান্ড টেলিগ্রাফের কর্মরত দুনিয়া রায় মহাশয়। উপস্থিত রয়েছেন আপনাদের অভিভাবক।
সত্যপ্রিয় রায় মুন্না এবং আমাদের ডিভিশনের অন্যতম কর্মকর্তা আমাদের জিডিএস এর সুজয় এবং আমাদের জিডিএস এর সমর যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা এখানে একটা রূপরেখা তৈরি করব, রেজলিউশন দেব। আমরা আনন্দিত যে আমাদের মধ্যে উপস্থিত আমাদের পোস্টাল ডিভিশনের বিভিন্ন স্তরের dignitaries, postal dignitaries, S S P Asansol, A S P, বিভিন্ন সাব ডিভিশন, আইপি, তেমনিভাবে উপস্থিত এফএনপিওর অন্তর্ভুক্ত সমস্ত circle secretary, P three, P four, G D S, pensioner আমাদের উপস্থিত আজকের এই সভায় আমাদের অন্যতম ভেটারান লিডার দুনিয়া রায়, তিনি এই সংগঠনটাকে এখানে দাঁড় করিয়েছিলেন। ফলে আমরা সবাইকে নিয়ে চলে আসানসোল ডিভিশনে কর্মীর স্বার্থে আগামী দিনে আমাদের যে সুবিধা অসুবিধা আলাপ আলোচনা করে রেজলিউশন করে আমরা আমাদের সার্কেল নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বকে দেবো, যাতে এটা ফলপ্রসূ হয়।
ঠিক।